তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে ভূগোল শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করেন। তোমরা দেখতে পাচ্ছ যে আমি খাতায় কিন্তু লিখে নিয়েছি। তো তোমাদেরকে আজকে বলে দেব যে ভূগোল শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। আর অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি উত্তরগুলো কোথায় পাচ্ছি। তো উত্তরগুলো আমরা যখন নবম দশম শ্রেণীতে ছিলাম তো তখন কিন্তু আমাদের এটা ছিল এবং আমার কাছে কিন্তু এখানে গাইড রয়েছে। তো এই গাইড থেকে কিন্তু আমি অ্যান্সারগুলো নিয়ে নিয়েছি। অ্যান্সারগুলো আমি এই গাইডের থেকেই নিয়েছি। তো যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। আর যদি তোমাদের সম্পূর্ণ সৃজনশীলটা লাগে তো এটা হলো সৃজনশীলের ক নাম্বার। আর সৃজনশীল যদি সম্পূর্ণ সৃজনশীলটা লাগে সরাসরি গাইড থেকে তোমাদের যদি লাগে ওইটা কমেন্ট বক্সে বলে যাবা। তো আমি কিন্তু ইউটিউবে সরাসরি গাইড থেকেও ভিডিওগুলো দিয়ে দিয়েছি, ওইগুলোর লিঙ্ক যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা যে আমাদের ওইগুলো লাগবো, ওইগুলো দিতে বললে আমি অবশ্যই দিয়ে দেবো। তো আরেকটি কথা, তো এটার উত্তরটা দেখার আগে যেহেতু আমি সংক্ষিপ্ত প্রশ্ন দেখাচ্ছি তার জন্য 2 মিনিটের মধ্যে উত্তরপত্র এবং সব কিছু পেয়ে যাবা। এবং আরেকটি কথা আমি বলে নিচ্ছি তোমাদের মাঝে, সেটা হলো যে আমার হাতে একটা অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছ। তো এই ঘড়িগুলো যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাওয়া যে আমি ঘড়িগুলো নিতে চাই। তো এটা হলো অ্যালার্ম ঘড়ি, পিছন দিয়ে অ্যালার্ম সেট করতে হয়, তারপরে তোমার ইচ্ছে মতো অ্যালার্ম সেট থাকবে, তারপরে এটা কিন্তু এই দুই সাইডে বাড়ি খাবে এবং অ্যালার্ম হবে। তো এই অ্যালার্ম ঘড়িগুলো যদি নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা যে আমি ওই ঘড়িগুলো নিতে চাই, তাহলে অবশ্যই তোমাকে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হবে, ওখান থেকে যোগাযোগ করে তুমি ওই অ্যালার্ম ঘড়িগুলো নিতে পারবা। আর তোমরা যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তোমরা সকলেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলেই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা। তো এখন আমরা দেখে নেই যে ভূগোল শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করে। তো সর্বপ্রথম কে ব্যবহার করছে এই ভূগোল শব্দটি? তো যে কোনো একটা শব্দ আছে ওইটা কিন্তু কেউ একজন সর্বপ্রথম ব্যবহার করছে। তো আমরা এখন দেখে নেই যে সর্বপ্রথম ব্যবহারকারী ভূগোল শব্দটি কে করেছে। তো উত্তরটা দেখো, উত্তরটা লাল কালি দিয়ে লেখা হয়েছে কারণ সবুজ কালারের কালিটা আমার কাছে কম আছে, মানে কলমটা নাই। তো ভূগোল শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করেন? প্রাচীন গ্রিসের ভূগোলবিদ ইরাটোস্থেনিস প্রথম ব্যবহার করেন। প্রাচীন গ্রিসের ভূগোলবিদ ইরাটোস্থেনিস সর্বপ্রথম ব্যবহার করে। তো আমরা কিন্তু এই সংক্ষিপ্ত প্রশ্ন দুটো জেনে নিলাম এবং আরও তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এগুলো প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 1 মিনিট করে করা হবে, সরি একটা করে ভিডিও করা হবে। সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং অল নোটিফিকেশন অন করে রাখবা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।